আসসালামু আলাইকুম। আজকে আমি খিচুড়ি রান্না করব, তাই আপনাদের কাছে শেয়ার করতেছি। আজকে সবজি খিচুড়ি রান্না করব, সঙ্গে টমেটো, গাজর, আলু, কাঁচামরিচ, পেঁয়াজ সব কেটে নিয়েছি। ডাল চাউল এখন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন শুধু দিব। এই তো এক এক করে সব দিচ্ছি। মুগ ডালটা ভেজে নিয়েছি, মুসুরির ডাল মুগ ডাল দুটোই দিয়েছি। পরিমাণ তেল আপনারা যে যেটুক খান, আমি যেটুক খাই ওটুকুই দিয়েছি। আদা রসুন বাটা। আর এখন আজকালকার দিনে রান্না কেউ বলতে হয় না, সবাই জানে কম বেশি রান্না। তারপরও আপনাদের সঙ্গে শেয়ার করি, ভালো লাগে এই জন্য। হলুদ দিলাম, মরিচ দিলাম, সব কিছুই দিলাম একটু একটু করে। আমি অবশ্য কম মশলা দিয়ে আজকে রান্না করব। একটু সরিষার তেল দেব, সরিষার তেলটা দিলে একটু টেস্ট লাগে, এই জন্য সরিষার তেল দেব। এখন ভালো করে হাত দিয়ে একটু মাখায় নিব। আসলে কি, হাতের মাখানোর টেস্টটাই অন্যরকম। পানি দিয়েছি, দিয়ে এই যে এখন বসিয়ে দিয়েছি একবারে মেখে চেখে। একটু গরম মশলা দিয়ে দিলাম, একটু স্টারটা দিলে অনেক ঘ্রাণ ফ্লেভার, এই জন্য আমি সবসময় একটু স্টার দিই। এই দেখেন আমার খিচুড়িটা এখন বলক চলে এসেছে, প্রায় হয়ে যাবে। রাত্রে মাংস রান্না করছিলাম, তো ওইটা ঝোল একটু মাংস আছে, এটা একসঙ্গেই দিয়ে দিব। ভালোই লাগবে, খারাপ লাগে না। আমাদের তো অনেক মজা লেগেছিল, আমরা সবাই একদম চেটে পুটে খেয়েছি। এই তো আমার খিচুড়িটা এখন কমপ্লিট, রান্না শেষ। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।